অমরনাথ ধাম এমন একটি শিবতীর্থ যার সম্পর্কে বলা হয়ে থাকে ভগবান শিব সশরীরে অমরনাথে বিরাজ করছেন। এই তীর্থক্ষেত্রটি হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যতম পবিত্র স্থান বলে বিবেচিত হয়। গুহাটি পাহাড়ে ঘেরা, আর এই পাহাড়গুলো বছরের বেশিরভাগ সময় সাদা তুষারে আবৃত থাকে। এমনকি এই গুহার প্রবেশপথও বরফে ঢাকা থাকে। তাই গ্রীষ্মকালে খুব অল্প সময়ের জন্য এই গুহার দ্বার প্রবেশের উপযোগী হয়। জুন জুলাই মাসের শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, আর শেষ হয় জুলাই আগস্ট মাসের গুরু পূর্ণিমার সময়। জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষের আগমন হয় পবিত্র এই অমরনাথ যাত্রায়। অমরনাথ গুহা ভগবান শিবের একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান, যেটি ভারতের জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে অবস্থিত। প্রতি বছর অমরনাথ যাত্রা করে মহাদেবের দর্শন পেতে কেবলমাত্র ভারত থেকেই নয়, বরং বিদেশ থেকেও প্রচুর সংখ্যক পুণ্যার্থীরা এই পবিত্র ঐতিহাসিক অমরনাথ গুহার দর্শন করতে আসেন। এই অমরনাথ গুহা অতি প্রাচীন এবং বহু রহস্যে ভরা। আজ আমি আপনাদের অমরনাথ গুহার সম্পর্কে এমন কিছু রহস্য বলতে চলেছি যা সব দিক থেকেই খুবই অদ্ভুত। ধার্মিক ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে খুবই মাহাত্ম্যপূর্ণ শ্রী অমরনাথ যাত্রা আমাদের সকলের কাছে স্বর্গপ্রাপ্তির মাধ্যম। এই পবিত্র গুহার চুঁইয়ে আসা জল জমে তৈরি বরফের শিবলিঙ্গ, যা দেখার জন্য প্রতিদিন মানুষ উৎসাহিত থাকে, আর যে ব্যক্তি এই শিবলিঙ্গ দেখে ফেলে সে ধন্য হয়ে যায়। এই পবিত্র গুহাটি শ্রীনগরের উত্তর পূর্বে প্রায় 135 কিলোমিটার দূরে এবং সমুদ্রতল থেকে প্রায় 13,000 ফুট উঁচুতে অবস্থিত। পবিত্র গুহাটির ভিতরের গভীরতা 40 মিটার, চওড়া প্রায় 16 মিটার ও উচ্চতা 12 মিটার। অনেক কম সংখ্যক মানুষই জানে যে অমরনাথকে মহাতীর্থ বলা হয়ে থাকে, কারণ এই স্থানে ভগবান শিব মাতা পার্বতীকে অমরনাথের কাহিনী শুনিয়েছিলেন। অমরনাথ গুহা অবস্থিত পার্বতী পীঠ হল 51টি সতীপীঠের মধ্যে একটি। কথিত আছে দেবী সতীর কণ্ঠ বা গলা এই স্থানেই পতিত হয়েছিল। বিশ্বাস করা হয় হাজার হাজার বছর ধরে দেবদেবীর স্মরণে পূজা আরাধনার মাধ্যমে যে ফলপ্রাপ্তি হয়ে থাকে তা শ্রী অমরনাথ শিবলিঙ্গ একদিনের দর্শনে প্রাপ্তি লাভ করা সম্ভব। হাজার হাজার বছরের পুরনো এই অমরনাথ গুহা মন্দিরটি কবে থেকে তীর্থযাত্রা শুরু হয় তা জানা যায় না, কিন্তু একটি তথ্যসূত্র থেকে ধারণা করা হয় এক রাজা ছিলেন, তার নাম আরজ রাজা। প্রায় খ্রিস্টপূর্ব 300 সাল আগে বরফ নির্মিত শিবলিঙ্গে পুজো দিতেন। এছাড়াও ধারণা করা হয় রানী সূর্যমতী 11 শতকে অমরনাথ গুহায় বিদ্যমান এই ত্রিশূল, বানলিঙ্গ ও অন্যান্য পবিত্র জিনিস ভগবান শিবকে নিবেদন করেন।
এছাড়াও পুরাতন বিভিন্ন বই থেকে আরও বেশ কিছু ভিন্ন ভিন্ন এ সম্পর্কিত তথ্য পাওয়া যায়। ধারণা করা হয় মধ্যযুগে অমরনাথের যাত্রা বন্ধ হয়ে যায়, ফলে এই স্থানের কথা মানুষের মধ্যে থেকে মুছে গিয়েছিল। আবারও অমরনাথের উৎপত্তির ইতিহাস নড়ে চড়ে বসে। কথিত আছে 1850 সালে এই অমরনাথ গুহাটি আবিষ্কার করেন বুটা মালিক নামে একজন মুসলিম, যিনি ছিলেন একজন মেষ পালক। তিনি যখন তার গবাদি পশু চড়াতে চড়াতে অনেক দূরে চলে যান, একসময় গভীর জঙ্গলে পৌঁছে এক সন্ন্যাসীর সাথে তার দেখা হয়। সেই সন্ন্যাসীটি বুটা মালিককে কয়লা ভরা একটি থলে উপহার দিলেন। এরপর সেই মেষপালক ঘরে পৌঁছাতে দেখতে পেলেন সেই থলে ভরা কয়লা সোনাতে পরিণত হয়েছে। এটা দেখা মাত্রই তিনি ওই সন্ন্যাসীর কাছে ছুটে যান, কিন্তু সেখানে পৌঁছে তিনি আর সেই সন্ন্যাসীর দেখা পান না, বরং এক বিশাল গুহা দেখতে পেলেন। আর ওই দিন থেকে এই স্থান একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়। শুধু অমরনাথ গুহাই নয়, এই অমরাবতী নদীর তীরে অমরনাথ যাত্রাপথে আরও অনেক ছোট বড় গুহা দেখতে পাওয়া যায়, যার সবগুলি প্রায় বরফে ঢাকা। কথিত আছে এই গুহাতে ভগবান শিব স্বয়ং মাতা পার্বতীকে অমরত্বের জ্ঞান প্রদান করেছিলেন। গুহাটির মধ্যে আজও একজোড়া পায়রা দেখতে পাওয়া যায়, যাদেরকে অমর পক্ষী বলা হয়ে থাকে। মনে করা হয় যে সকল পুণ্যার্থীরা সেই জোড়া পায়রার দর্শন পান, তাদের নাকি শিব পার্বতীর দর্শন মেলে। এই গুহা অমরনাথ হয়ে ওঠার পেছনের কাহিনী থেকে জানা যায়, একবার দেবঋষি নারদমুনি কৈলাস পর্বতে ভগবান শিবের দর্শনের উদ্দেশ্যে গিয়েছিলেন। ভগবান শঙ্কর সেই সময় বনবিহারে গিয়েছিলেন ও পার্বতী সেই স্থানে সশরীরে উপস্থিত ছিলেন। পার্বতী দেবঋষি নারদকে কৈলাসে আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন নারদমুনি মাতা পার্বতীকে জিজ্ঞাসা করেন, হে দেবী, দেবাদিদেব মহাদেব তার গলায় কেন মুন্ডমালা পরিধান করেন? এরপর যখন ভগবান শঙ্কর কৈলাসে ফিরে আসেন, তখন একই প্রশ্ন মাতা পার্বতী ভোলানাথকে জিজ্ঞাসা করেন। ভগবান শিব বলেন, হে পার্বতী, যতবার তুমি জন্মগ্রহণ করেছ ঠিক ততগুলি মুন্ডমালা আমি পরিধান করেছি। মাতা পার্বতী তখন বলেন, আমার শরীর তো নাশমান ও মৃত্যুপ্রাপ্তি, কিন্তু আপনি তো চির অমর, দয়া করে এর সঠিক কারণ আমায় বলুন। ভগবান শিব তখন বলেন, এসব আমার অমর কথার কারণ। আর এরপর থেকেই পার্বতীর হৃদয়েও অমরত্ব জ্ঞান লাভ করার ভাবনা জাগরিত হয়। আর পার্বতী ভগবান শিবের কাছে অমরত্বের বাণী শোনার জন্য ইচ্ছুক হয়ে ওঠেন। ভগবান শঙ্কর অনেক বছর ধরে মাতা পার্বতীর হৃদয় থেকে এই ধারণা মুছে দেবার চেষ্টা করেন, কারণ এই অমর কথা শোনার মধ্যে একটি সমস্যা ছিল যে অন্য কোনো প্রকার জীব যেন এই কথা না শোনে। কিন্তু শেষমেশ ভোলানাথ অমরত্ব বাণী শোনানোর জন্য রাজি হলেন।
আর যে রহস্য শোনানোর জন্য ভগবান শিবের একটি অত্যন্ত ফাঁকা নির্জন জায়গার প্রয়োজন ছিল। আর এই জায়গার খোঁজ করতে করতে ভগবান শিব মাতা পার্বতীকে নিয়ে এগিয়ে যেতে থাকেন সেই গুপ্ত স্থানের খোঁজে। ভগবান শিব তার বাহন নন্দী মহারাজকে সবার প্রথমে রেখে যায় পেহেলগামে, আর এখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়। সেখান থেকে কিছুটা এগিয়ে ভগবান শিব তার জটা থেকে চন্দ্রমাকে আলাদা করে দেন, আর যেই স্থানে তিনি চন্দ্রমাকে রেখে যান সেই স্থানকে চন্দনবাড়ি বলা হয়। এরপর দেবী গঙ্গাকে পঞ্চতরণীতে রাখেন এবং কণ্ঠভূষণ সর্পকে শেষনাগে ছেড়ে দেন এবং সবশেষে গণেশস্তবে তার সুপুত্র শ্রী গণেশকে রেখে যান। জীবনদায়িনী এই পাঁচটি তত্ত্বকে ছাড়ার পর অবশেষে মাতা পার্বতী এবং মহাদেব সেই দুর্গম পথ পেরিয়ে পৌঁছান নির্জন সেই গুহায়। মাতা পার্বতীকে গোপনে সৃষ্টির রহস্য বোঝাতে নির্জনে পাহাড় গুহা নির্মাণ করেন মহাদেব। দেবী পার্বতী ও মহাদেব সেই গুহায় প্রবেশ করে তার চারপাশে অগ্নিকুণ্ড জ্বালান, যাতে সেই গুহার আশেপাশে কোনো প্রাণী আসতে না পারে। এরপর মহাদেব শুরু করেন তার অমরত্বের কথা। কথিত আছে, এই অমর কথা শুনতে শুনতে দেবী পার্বতী নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েন এবং দেবী পার্বতী নিজের অজান্তেই ঘুমিয়ে পড়েন। কিন্তু এই ঘটনাটি শিব বুঝতে পারেননি, আর তিনি তার অমর কথার সেই জ্ঞান শোনাতেই থাকেন। যেই সময় ভগবান শিব অমরত্বের কথা বলছিলেন, সেই সময় সেখানে উপস্থিত সাদা দুটি পায়রা সেই অমরত্বের জ্ঞান শুনছিল আর মাঝে মাঝে হু হু করে শব্দ করছিল, যার ফলে মহাদেব মনে করেন মাতা পার্বতী তার কথা শুনছেন। কিন্তু তখন সেই দুটি পায়রা তার কথা শুনতে থাকে। আর যখন এই কথা সমাপ্ত হয় ও ভগবান শিবের নজর মাতা পার্বতীর ওপর পড়ে, তখন তিনি দেখেন মাতা পার্বতী ঘুমিয়ে পড়েছেন। তখন মহাদেবের নজর ওই দুটি পায়রার দিকে পড়ে, আর তাদের দেখা মাত্রই মহাদেব তাদের উপর ক্রুদ্ধ হন। সেই জোড়া পায়রা মহাদেবের চরণে এসে পড়েন এবং সেই পায়রাগুলি বলে, ভগবান, আমরা আপনার কাছ থেকে অমর কথা শুনেছি, আর আপনি যদি এখন আমাদেরকে বধ করেন তাহলে এই অমর কথা ভুল প্রমাণিত হবে। আমাদেরকে বর প্রদান করুন প্রভু। এরপর মহাদেব তাদেরকে বর প্রদান করেন যে তোমরা সর্বদাই এই স্থানে শিব ও পার্বতীর প্রতীক হিসেবে অমর হয়ে থাকবে। আর তখন থেকে এই জোড়া পায়রা অমর হয়ে যায়। আজও দেখা পাওয়া যায় সেই জোড়া পায়রার। তাই মনে করা হয় যে সকল পুণ্যার্থীরা সেই জোড়া পায়রার দর্শন পান তাদের নাকি শিব পার্বতীর দর্শন মেলে। এরপর থেকে এই গুহা অমর কথার সাক্ষী হয়ে থাকে। তার ফলে এই স্থানের নাম হয় অমরনাথ গুহা। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।